জবা গাছ নিয়ে কিন্তু আমার চ্যানেলে আমি বেশ কয়েকটি ভিডিও করেছি এবং সেখানে কিন্তু রাসায়নিক ঘরোয়া সমস্ত রকমের পরিচর্যা নিয়ে আলোচনা করেছি। কয়েকদিন ধরে আমি কিন্তু আমার চ্যানেলে হোক, আমার প্রোফাইলে হোক, সেখানে কিন্তু কিছু মেসেজ আমি পাচ্ছি যেখানে তোমরা জানতে চেয়েছো যে জবা গাছে ভালো ফুল আনার জন্য, কুড়ি আনার জন্য সবথেকে ভালো কোন ঘরোয়া খাবারগুলো আমরা প্রয়োগ করতে পারি এবং এই সময় দাঁড়িয়ে বর্ষাকালে এই যে ফুলের মধ্যে হোক, ডালের মধ্যে হোক, আমাদের পিঁপড়ের আক্রমণ হয়। দেখতে পাচ্ছ অলরেডি এখানে দেখো পিঁপড়ে ঘোরাফেরা করছে এবং এই পিঁপড়ের জন্য কিন্তু গাছে মিলিবাগ, বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ বাড়ে এবং তার সঙ্গে এই বর্ষাকালে বৃষ্টির জন্য যে গাছের মধ্যে ছত্রাকের আক্রমণ হয়, এগুলো থেকে ঘরোয়াভাবে বাঁচার উপায়। জবা গাছের ক্ষেত্রে কিন্তু রাসায়নিক খাবারে যেমন গুরুত্ব রয়েছে, তেমনই কিন্তু খুব গুরুত্ব রয়েছে আমাদের জৈব খাবারগুলোর। এবং জৈব খাবার হয় কি খুব সহজলভ্য এবং আমরা সেগুলো কিন্তু বাড়ি থেকে ম্যানেজ করতে পারি। এবং আমার বাগানে কিন্তু জৈব খাবারের প্রয়োগে আমি কিন্তু সবসময় একটা ভালো রেজাল্ট দেখতে পাই। অলরেডি যেমন তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যতগুলো বৃন্ত তোমাদেরকে দেখাবো প্রত্যেকটা বৃন্ত কিন্তু দেখো কুড়িতে কিন্তু ভরতে শুরু করেছে এবং প্রত্যেকটা বৃন্তের মধ্যে কিন্তু কুড়ি আসতে শুরু করেছে। এই যে পাত্রটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি চার ধরনের উপাদান নিয়েছি। এই চারটি উপাদান যেমন আমাদের প্রত্যেকটা জবা ফুলের গাছের মধ্যে ফুল আনতে সাহায্য করবে, তেমনই কিন্তু এই চারটি উপাদান আমাদের জবা ফুল গাছকে সুরক্ষিত রাখবে বিভিন্ন ছত্রাক, ফাঙ্গাস, পোকামাকড় এবং পিঁপড়ে এইসবের হাত থেকে। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক এবং দেখে নিই যে এই উপাদানগুলোকে কিভাবে প্রয়োগ করব, কখন প্রয়োগ করব, উপকারিতা কী রয়েছে, অপকারিতা কী রয়েছে, সমস্ত তথ্যের ইনফরমেশন তোমাদেরকে পেতে হতে গেলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে Subscribe করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। এই সময় দাঁড়িয়ে যেখানে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, সেখানে যদি তোমাদের গাছকে সুরক্ষিত রাখতে হয়, যদি চাও এই যে পাতাগুলো গাছের হলুদ হয়ে যাচ্ছে, এই পাতাগুলো যাতে এইভাবে হলুদ না হয়ে পড়ে, গাছ যাতে সুরক্ষিত থাকে, তার জন্য প্রথম যে কাজটা আমরা করব সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ দেখো এই সময় বৃষ্টির জন্য কিন্তু প্রচুর পরিমাণে টবের মধ্যে আগাছা হতে শুরু করে এবং সেই সঙ্গে কিন্তু শ্যাওলা হতে শুরু করে। সর্বপ্রথম আমরা কি করব, এই জিনিসগুলোকে পরিষ্কার করে নেব, কারণ আমাদের গাছকে ক্ষতিগ্রস্ত করতে কিন্তু এরা বিশেষ একটা ভূমিকা পালন করে। তাই যত বেশি পরিষ্কার আমরা এই পাত্রটাকে রাখবো, তত বেশি কিন্তু ভালো আমাদের গাছ থাকবে, তত সুরক্ষিত কিন্তু আমাদের গাছ থাকবে। এরপরের আমাদের যে কাজটা থাকবে সেটা কি, সেটা হচ্ছে আমরা টবের মাটিটাকে ভালোভাবে কিন্তু খুশে নেব। কারণ এটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে টবের মাটি যদি আমরা খুশে রাখি বা মাঝে মাঝে খুশে নিই, তাহলে কিন্তু মাটি আমাদের ঝুরঝুরে থাকবে। বিশেষত মাটির মধ্যে এই যে দেখতে পাও বর্ষাকালে বৃষ্টি হবার জন্য এই যে শ্যাওলাগুলো আমাদের বাড়তে থাকে, এই শ্যাওলা এবং তার সঙ্গে কিন্তু আমাদের আগাছা টবের মাটিতে যেমন কম থাকবে, তেমনই কিন্তু আমাদের এই মাটিটা যে দলা বেঁধে যায়, এই দলা বাঁধার হাত থেকে কিন্তু মাটিটাকে আমরা রেহাই দিতে পারবো। মাটি কিন্তু ঝুরঝুরে থাকবে এবং ঝুরঝুরে মাটিতে কিন্তু শেকড়ের বৃদ্ধি খুব সুন্দরভাবে হয়। তাই খাবার প্রয়োগ করার আগে হোক বা যে কোনো কীটনাশক হোক, আমরা যে কোনো ছত্রাকনাশক হোক, সবই প্রয়োগ করার আগে অবশ্যই কিন্তু আমরা মাটিটাকে ভালোভাবে খুশে নেব।
এবং মাটিটাকে কিন্তু দলা বাঁধতে দেবো না। এইবার হচ্ছে তোমাদের প্রশ্নের উত্তর, যে আমরা এই সময় দাঁড়িয়ে কোন ধরনের ঘরোয়া খাবার গাছে ফুল আনার জন্য, গাছের বৃদ্ধিকে আরও দ্রুত হারে বৃদ্ধি করানোর জন্য প্রয়োগ করতে পারি। এর মধ্যে প্রথম যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে আমাদের কলার খোসার গুঁড়ো। এই দেখতে পাচ্ছ, দেখো আমার হাতের মধ্যে এটা হচ্ছে শুকনো কলার খোসার গুঁড়ো। আমরা যে পাকা কলা খাবার পর খোসাটা বেঁচে যায় সেটাকে যদি আমরা রোদে শুকিয়ে নিই এবং মিক্সিতে গ্রাইন্ড করে নিই তাহলে কিন্তু একটা পাউডার ফর্ম পেয়ে যাব। এবং এই কলার খোসার গুঁড়ো আমরা কি করব, মোটামুটি হাফ থেকে এক চামচের মতো প্রত্যেক 15 থেকে 20 দিনে আমরা প্রয়োগ করতে পারি। এর সঙ্গে দ্বিতীয় যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে পেঁয়াজের খোসার গুঁড়ো। এই দেখতে পাচ্ছ, দেখো সেম প্রসিডিওর, যে আমরা শুকনো পেঁয়াজের খোসা নেব, সেটাতে মিক্সিতে গ্রাইন্ড করে নিলে এরকম পাউডার ফর্ম পেয়ে যাব। এই শুকনো পেঁয়াজের খোসাটাও কিন্তু আমরা মোটামুটি 1 থেকে হাফ চামচ, ওই 1 চামচের মতোই প্রয়োগ করব সেম রেশিওতে। এই যে দুটো খাবার আমি প্রয়োগ করলাম, এই দুটো খাবারের মধ্যে কিন্তু গাছেদের জন্য প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেই পটাশিয়াম কিন্তু আমাদের জবা গাছে ন্যাচারালিভাবে কিন্তু ফুল নিয়ে আসতে ভীষণ পরিমাণে সক্ষম। এবং এই দুটো খাবার কিন্তু একদম ঘরোয়া। যেই দুটো খাবার আমি দেখালাম, এই দুটো তৈরি করার জন্য যে জিনিসের দরকার সেটা কিন্তু আমরা অকেজো হিসেবে ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে সেটাকে যদি আমরা বাগানের উপযোগী করে তুলি তাহলে কিন্তু জৈব পদ্ধতিতে আমরা জবা গাছকে বৃদ্ধি যেমন করাতে পারবো তেমনই কিন্তু জবা গাছে ভালো পরিমাণের ফুল নিতে সক্ষম হব। এবার যে কাজটা করব সেটা হচ্ছে যে বর্ষাকালে কিন্তু আমাদের টবের মাটির মধ্যে ছত্রাকের আক্রমণ হয়, আমাদের টবের মাটির মধ্যে প্রচুর পোকামাকড়, কেন্ন, পিঁপড়ে এগুলোর কিন্তু উপদ্রব বাড়তে থাকে। এই দুটোকে ন্যাচারালিভাবে এবং ঘরোয়াভাবে সলিউশন করতে পারি কিন্তু আমরা এই দুটো জিনিস দিয়ে। এর মধ্যে প্রথম যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু হলুদ গুঁড়ো, যেটা কিন্তু বাগানে আমরা অনেক সময় ব্যবহার করে থাকি। তোমরা চাইলে পরে রাসায়নিক ব্যবহার করতে পারো, এবং আমি যেহেতু এখানে রাসায়নিক থেকে আমি জৈব খাবারের গুরুত্ব বেশি দিচ্ছি, তাই গুরুত্ব হিসেবে কিন্তু আমি এখানে হলুদ গুঁড়োকে নিয়েছি। হলুদ গুঁড়ো কিন্তু অ্যান্টিফাঙ্গাল পাউডার, যা কিন্তু আমাদের টবের মাটির মধ্যে ছত্রাক আক্রমণে কিন্তু অনেকখানি অংশগ্রহণ করে এবং রোধ করতে সক্ষম। এর সঙ্গে আমি কি নিয়েছি, দারুচিনির গুঁড়ো। এই দারুচিনির গুঁড়ো কিন্তু ছত্রাক আক্রমণ করতে এবং এর উগ্র গন্ধের জন্য কিন্তু আমাদের টবের মাটির মধ্যে পিঁপড়ে এই সমস্ত উপদ্রব কিন্তু অনেকটাই কমে যায়। আমরা কি করব, এই দুটোকে কিন্তু সর্বপ্রথমে একসাথে মিক্স করে নেব। মিক্স করে এই যে পাউডার ফর্মটা আমাদের কাছে তৈরি হলো, এই পাউডার ফর্মটা কিন্তু আমরা 1 থেকে হাফ চামচ বা 1 থেকে 1.5 চামচের মতো প্রত্যেক 20 দিনে যদি বা মাসে 1 থেকে 2 বার যদি আমরা টবের মাটিতে দিয়ে দিতে পারি, এবং এই যে খাবারটা প্রয়োগ করলাম এই খাবারের সঙ্গে মিশিয়ে যদি দিয়ে দিতে পারি, তাহলে যেহেতু এই খাবার আমাদের টবের মাটিকে বিভিন্ন রকমের পুষ্টিমূল্যের ঘাটতি সরবরাহ করছে, তেমনই কিন্তু এই যে হলুদ গুঁড়ো দারুচিনির গুঁড়ো মিশিয়ে প্রয়োগ করলাম, এটা কিন্তু আমাদের টবের মাটিকে সুরক্ষিত রাখবে পোকামাকড় ছত্রাকের হাত থেকে। এই চারটা জিনিস যেটা আমি টবের মাটির মধ্যে প্রয়োগ করলাম, এই চারটা জিনিস যদি তোমরা ক্রমাগতভাবে প্রয়োগ করতে থাকো নিজেদের বাগানের মধ্যে, তাহলে জৈব পন্থাতেই কিন্তু আমরা গাছেদের ভরপুর কুড়ি যেমন নিয়ে আসতে পারবো, তেমনই কিন্তু টবের মাটিকে সুরক্ষিত। আমরা জবা গাছের প্রত্যেকটা বৃন্তে কিন্তু অগুন্তি পরিমাণের কিন্তু কুড়ি নিয়ে আসতে সক্ষম হব। যেমন এই খাবারগুলো এবং এই পন্থাগুলো অবলম্বন করে কিন্তু জৈব পদ্ধতিতেই আমি আমার জবা গাছের প্রত্যেকটা বৃন্তে কিন্তু অসংখ্য পরিমাণে দেখো কুড়ি নিয়ে আসতে কিন্তু সক্ষম হয়েছি। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।